আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ভাপা পিঠা। তো আমি আজকে চেষ্টা করেছি হচ্ছে একবারে নতুনভাবে আপনাদের সাথে ভাপা পিঠা শেয়ার করার জন্য, আর একসাথে অনেকগুলো ভাপা পিঠা আমরা এইভাবে তৈরি করে নিতে পারবো। তো আমি হচ্ছে একটা সার্ভিং বলে কিছুটা সিদ্ধ চালের গুঁড়া নিয়েছি। তো এই চালগুলো হচ্ছে আমি একবারে ভালোভাবে গুঁড়ি করি নাই, কিছুটা হচ্ছে সুজির মতো আছে, আপনারা দেখে বুঝতে পেরেছেন। চালগুলো হচ্ছে আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে তারপরে একটা চালনিতে পানি জড়িয়ে রেখে আমি ব্লান্ডারে ভেঙে নিয়েছি। তা আমি স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে জর্জরে করে মাখিয়ে তারপরে রেখে দিব। তো আমি হচ্ছে লবণ আর পানি মাখিয়ে নিচ্ছি। এই পিঠাটি খেতে ভীষণ মজার। আগে আমার মা হচ্ছে বানাতেন, সিদ্ধ চাল দিয়ে এইভাবে হচ্ছে ভাপা পিঠা তৈরি করতেন। তা আজকে আমিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এগুলা পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে আসছি পনেরো মিনিট পরে। দেখেন এগুলো কতখানি ফুলেছে চালের গুঁড়াগুলা। তা আমি একটা চালনিতে হচ্ছে সেলে নিব। তা আমি হচ্ছে সেলে নিচ্ছি, না চাললেও হবে, যেহেতু এগুলো জর্জরাইয়ে থাকে, জর্জরাইয়ে থাকবে। আমি এগুলো তো একবারে গুঁড়ি গুঁড়ি করি নাই। তা আমি সেলে এগুলো এক পাশে রেখে দিব। আর আজকে যেহেতু আমি কলা পাতার মধ্যে ভাপা পিঠা তৈরি করব, তা আমি এখানে কিছু কলা পাতা ধুয়ে মুছে নিয়েছি। এখন আমি কোণের মতো করে নিব। কোণের মতো করে হচ্ছে আমি মাথার মধ্যে একটা টুথপিক গেঁথে দিব, তাহলে আর খুলে যাবে না। এইভাবে হচ্ছে আমরা অনেকগুলা পিঠা একসাথে তৈরি করে নিতে পারবো। কোনো বাটি লাগবে না, কোনো কিছু না, শুধু কলা পাতার মধ্যে দিয়ে আমরা অনেকগুলা ভাপা পিঠা একসাথে তৈরি করতে পারবো। তা আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা শুধু ঘুরিয়ে কোণের মতো করে নিব, তাহলেই হবে। যে অনেক বড় হয়ে গেছে, আমি একটু কেটে ছোটো করে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। আমি নিয়েছি হচ্ছে গুড় আর হচ্ছে নারকেল, একবারে ফ্রেশ নারকেল নিয়েছি। এখন আমি কলা পাতার ওই কোণের ভিতরে দিয়ে দিয়েছি, চালের গুঁড়া দিয়েছি। এখন হচ্ছে আমি গুড় আর হচ্ছে নারকেল, আমি একবারে বেশি করে নারকেল আর গুড় দিয়েছি। তা আমি হচ্ছে চালের আরেকটা লেয়ার দিয়ে উপরে গুড় আর নারকেল দিয়ে দিব বেশি করে। হালকা হাতে হচ্ছে আমরা একটু চেপে দিব। তা আমি হচ্ছে এখানে একটা স্ট্যান্ডার নিয়েছি রাইস কুকারের। এইভাবে দিলে হচ্ছে পড়ে যাবে, এই জন্য আমরা শোয়াই দিব। তা আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আমরা আগে দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়া, তারপরে গুড় দিব, নারকেল দিব, তারপরে চালের আর একটা লেয়ার দিয়ে উপরে আমরা হচ্ছে নারকেল আর গুড় দিয়ে দিব।
আর সিদ্ধ চাল হচ্ছে একটু কম করে ভেঙে ভাপা পিঠা এভাবে তৈরি করলে ভীষণ ভালো লাগে খেতে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলা পানির পাপে দিয়ে দিব পনেরো মিনিটের জন্য। তো ফিরে আসবো হচ্ছে পনেরো মিনিট পরে। আমি পনেরো মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হলে উঠিয়ে নেব। তো একটু ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আমি বের করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমি যেহেতু অনেক বেশি নারকেল আর গুড় দিয়েছি, এই জন্য আমার হচ্ছে জোড়াটা খুলে যাচ্ছে। খাবো যেহেতু একটু বেশি করে নারকেল আর গুড় দিয়ে খাবো। একবার হলেও এই শীতে এই প্রসেসে হচ্ছে ভাপা পিঠা খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর খেতে আরও বেশি মজার হয় এই পিঠাটি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।